তো হাই বন্ধুরা, কেমন আছে সবাই? সবার জন্য একটা আজকের আমার মুরগির দিন বয়স হলো 55 দিন। 55 দিনে 700-800 ওয়েট হয়েছে মুরগিটার। আজ আমার ফার্মে মুরগি পাতলা পায়খানা করছে, তার জন্য তাকে আমি ওষুধ দেবো। পাতলা পায়খানা ওষুধের করণীয় এই যে এটা ওষুধ মেট্রোজেন 400, এই ওষুধটা তোমরা পাতলা পায়খানার জন্য ইউজ করতে পারো। আমি ইউজ করব 15টা মুরগির পেছনে একটা করে ট্যাবলেট। এরকম দোফাতা লাগবে আমার আজকে, পরপর 3 দিন দেব। তোমরা যারা ফার্ম করবো মনে করছো তাদের জন্য। আমার এই ফার্মটায় 500 মুরগি আছে।